না বেরোনোর যে নিদান, সেই প্রসঙ্গে আজকে পাশে দাঁড়িয়ে বলছেন যেটা বিতর্কের কিছু নেই, একটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে। গ্রামের মধ্যে একটা মেয়ে রাত 12টায় বেরোচ্ছে আর পার্ক স্ট্রিটে একটা মেয়ে রাত 12টায় বেরোচ্ছে, তার মধ্যে তফাৎ রয়েছে। এটা আইন করে সবকটা করা যাবে না, পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করছে। কোনো প্রতিষ্ঠান থেকে মেয়েদের বেরোনোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকা উচিত। একজন ডাক্তারি পড়ছে, সে রাত 12টার সময় বেরোবে তার ক্যাম্পাস থেকে, সেটা কাম্য নয়।
উনি অধ্যাপক সৌগত রায় বলা হতো, উনি কি এই ব্যাপারে অধ্যাপনা করেছেন? কে কোন সময় কখন বেরোবে এইসব সাঙ্গপাঙ্গ জুটেছে বলে তো মমতা এরকম আবল তাবল বলতে পার পাচ্ছেন।
নাগাদ ফিরে এসছে, তো উনি কোথা থেকে 12:30টা পেলেন? এটা কি ভূত নাকি সত্যি পেয়েছে?
পেতে হয় নাকি মিথ্যে বলার জন্য? মিথ্যে বলার জন্য কিছু পেতে হয় নাকি? এবং তিনি মনে করেন সব তো আমাদের বোকা, আমাদের বোকা মনে করেন। এবং এটা প্রচার মাধ্যমেরও একটা অপমান যে তিনি জানেন খবরের কাগজ টেলিভিশন সবাই দেখে, কিন্তু কেউ কিছু বোঝে না, কেউ কিছু পড়ে না, কেউ কিছু শোনে না। কারণ ওটা বহুল প্রচারিত, কটার সময় ঘটনা ঘটেছে, কটার সময় ফিরে এসছে, পুলিশও বলেছে তার স্টেটমেন্টে, কলেজ কর্তৃপক্ষ বলেছে তার স্টেটমেন্টে। এর থেকে একটাই সিদ্ধান্ত হয় যে মুখ্যমন্ত্রী মিথ্যুক, মিথ্যেবাদী নম্বর ওয়ান, চুরি। ওখানে প্রধানমন্ত্রী আছেন কিন্তু আমাদের রাজ্যে, এবং এখানে মিথ্যে বলেছেন। দুই, শুক্রবার রাতের ঘটনা উনি বললেন রোববারে, শনিবারে কি করেন? আমি জানতাম ছোটোবেলায় শনিবারে ঘোড়দৌড়ের মাঠে রেস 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 হয়, তো মুখ্যমন্ত্রী কিসের দৌড়েছিলেন? তা তো এই মিথ্যে সাজানোর জন্য এত সময় লাগলো, 36 ঘন্টা। আর তার সঙ্গে তিনি যা বলেছেন তার বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। পলাশ গাঙ্গুলি, এরিয়া কমিটির সেক্রেটারি, ভাঙড় দুইয়ের, ত্রাণ সংগ্রহ করছে উত্তরবঙ্গের বিপর্যস্ত মানুষের জন্য গোটা রাজ্য জুড়ে। ভাঙড়ে এই যে Mamata Banerjee লুটের রাজত্ব এবং সেখানে অন্য কেউ কোনো কথা বলতে পারবে না, তারই তো ফলশ্রুতি। তারপর হামলা করেছে, তাকে একটা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করতে হয়েছে, রাতে Sujan Chakraborty যেতে হয়েছিল এবং ওখানকার আমাদের তুষার ঘোষ ওখানে পৌঁছেছিলেন এবং সেখানে বেশ কয়েকজন তারা আহত হয়েছে, তাদের ওপর হচ্ছে প্রাণনাশের মতো অবস্থা তৈরি করে হামলা করেছে। তৃণমূল এত ভয় কেন? বামপন্থীরা আক্রান্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, আক্রান্তরাই তাই দাঁড়ায়, তৃণমূল নিজে দাঁড়ায়নি, এইসবই করছে, নিজের মধ্যে নিজে আক্রমণ করছে, তার উপর দাঁড়িয়ে ভাঙড়। এটা শুধু নিন্দার কথা নয়, আমরা পুলিশকে ব্যবস্থা নিতে বলেছি, আর তাহলে ওই ভাঙড়েই আমাদের আরও বেশি বড় করে যারা এই অপরাধ করেছে তাদেরকে শায়েস্তা করার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। তৃণমূলে এবং BJP তে শুধু টাকা পয়সা না, আরও অনেক কিছু দিতে হয় সাপ্লাই।
তার থেকে পদ পাওয়া যায়। রাতারাতি এখন এই দল থেকে ওই দলে আসছে, ওকে ভাইস প্রেসিডেন্ট, ওকে প্রেসিডেন্ট সব করে দেওয়া হচ্ছে। এবং অসংখ্য এরকম পদ তৈরি করা হয়েছে যেখানে বিলি বন্দোবস্ত হয়। পঞ্চায়েতে এই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলের নেতা, তখন মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের লোকজন বলেছে যে পঞ্চায়েতের ক্যান্ডিডেট করার জন্য, জেলা পরিষদের ক্যান্ডিডেটের জন্য টাকা দিতে হয়েছে। এই শুভেন্দু অধিকারী বলেছে দল ভাঙানোর জন্য এমএলএকে Mamata Banerjee র নির্দেশে 50 লক্ষ টাকা দিয়ে তবে এক দল থেকে আরেক দলে নিয়ে এসছে, যখন সে তৃণমূলে। তাহলে পঞ্চায়েত, জেলা পরিষদ, councillor, MIC, mayor, chairman, MLA, মন্ত্রী, বাপ ভলানা ভাইয়া ভাইয়া সবসে বড় রুপাইয়া। সেজন্য তৃণমূলের যে কোনো নেতার বাড়িতে গেলে দেখবে কীরকম টাকার পাহাড় বেরোচ্ছে।
আমার তাতে 5 জন ভাড়াটে খুনি ধরা পড়েছে। খুন হয়ে যাওয়া যুবনেতার মা হচ্ছে ওখানকার তৃণমূলের পঞ্চায়েত প্রধান। আজ তিনি বলছেন যে আমার ছেলেকে যারা খুন করেছে তাদের মধ্যে যে মূল মাথা সে এখনো ধরা পড়েনি। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন, নয়তো আমায় প্রধানের পদ থেকে অব্যাহতি দিন, কারণ আমি নিজেই বিচার পাইনি, আর আমি লোককে কি বিচার দেব।
এই যে পঞ্চায়েত, লুটের পঞ্চায়েত তৈরি হয়েছে, এখানে দেখবে ব্লক অঞ্চল সভাপতি তৃণমূলের প্রধান, উপপ্রধান, এবং তাদের মধ্যে প্রতিদিন খেয়ে হচ্ছে। তোমাদের কাছে সব খবর আসছে না। প্রতিদিন খুন হচ্ছে, প্রতিদিন অন্যায় হচ্ছে, এবং একজন আরেকজনের নামে অভিযোগ করছে, মারামারি হচ্ছে প্রত্যেকটা জেলা। আমি জেলা আমাদের কাছে পুরো ডেটাবেস তোমাদের দেবো, তোমাদের তো খবর রাখার কথা। এবং এতে তাও বলবে আমি তৃণমূলেই থাকবো, কিসের মধু? তো আমাদের মিডিয়াও তো বিশ্বাস তখনই হবে যখন সুপ্রিম কোর্ট বিশ্বাস করবে। গত 6 মাসে 6 বছর আমরা কতবার বলেছি, কিন্তু কোনো প্রচার মাধ্যম এবারে কোনো আলোকপাত করেছে, কোনো ফলো আপ স্টোরি? এইটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, যেখানে দাঁড়িয়ে এই গণতান্ত্রিক প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া, এগুলো সিবিআইও জানে, রাজ্য সরকারও জানে, অভিযুক্তও জানে, পুলিশ ডিজিও জানে। এগুলো হচ্ছে একটা গ্যাং আপ বলে, সবাই মিলে একটা গ্যাং আপ করে, তাতে অপরাধীরা পার পেয়ে যায়।
উনি বলছেন যে আমার মেয়ে তো বাইরে বেরোয়নি, সে তো সবচেয়ে নিরাপদ জায়গায় ছিল, সে তো স্বাস্থ্য দপ্তরের কর্মস্থল সেটা। স্বাস্থ্য দপ্তর এটা জবাব দেবে? তৃণমূলের মদতপুষ্ট কিছু গুন্ডা দুর্নীতিবাজ তারা মদ মাতাল হয়ে ঘোরাফেরা করবে, সেজন্য মেয়েদের বাইরে বেরোতে বারণ করছেন।
এটা তো সব বাবা মারই কথা হওয়া উচিত। আর তৃতীয়ত, এখনও যাতে আমার যোগাযোগ না করতে পারি সেজন্য ওই গুন্ডা বদমাইশাই তো তার বাবাকে পরিবারকে ঘিরে রেখেছে। এটাই তো Mamata Banerjee র চাল।
তিনি অপরাধ ঘটবে, অপরাধী সম্পর্কে কিছু বলবেন না, কিন্তু যার বিরুদ্ধে অপরাধ ঘটবে, যে পরিবারের বিরুদ্ধে ঘটবে, তাকে হয় তার নিজের দলে টানতে হবে, না হলে তাকে একেবারে জনসমক্ষ থেকে সরিয়ে দিতে হবে।
তাদের মধ্যে একজন 3 বছর আগে ওই মেডিকেল কলেজেরই নিরাপত্তারক্ষীর কাজ করত, আরেকজন পুরসভার অস্থায়ী কর্মীর ছেলে। প্রতিষ্ঠান ও এলাকার
এবং এরপর Mamata Banerjee হোমগার্ডে চাকরি দেবেন তাকে। মাওবাদীরা যারা খুন করেছিল মাওবাদীদের নামে জঙ্গলমহলে, তাদের সবাইকেই কাজই করেছেন, দিয়েছেন তিনি।
মারের বদলা পাল্টা মার বলছে অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী। মারের বদলা পাল্টা মার হবে এবার।
ও যা যা মমতার পায়ের তলায় থেকে শিখেছে, আঁচলের তলায় থেকে শিখেছে, সেসবই বলছে।
দেওয়া।
এই যে তদন্ত করা এবং প্রমাণ জড়ো করা, এটা পুলিশের কাজ। ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আমাদের রাজ্যে এবং আমাদের দেশে ভেঙে পড়েছে। কারণ ক্রিমিনাল জাস্টিস সিস্টেম এর একটা মোদ্দা কথা হচ্ছে যে নিরপেক্ষ, সঠিক, দক্ষতার সঙ্গে তদন্ত করতে হয়। তদন্তের একটা বড় কাজ হচ্ছে যে সাক্ষী সাবুত জোগাড় করা। আমরা দেখেছি গুজরাট থেকে আরম্ভ করে মধ্যপ্রদেশ, দিল্লি থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশে যত অপরাধী এই ধরনের মহিলা ঘটিত কারণে, মহিলাদের প্রতি অপরাধ সংঘটিত কারণে মুক্ত হয়েছে, তাদের বেশিরভাগ ক্ষেত্রে রায় লেখা আছে যে সাক্ষ্য প্রমাণের অভাবে। তাহলে শাসক দল, সে BJP হোক বা তৃণমূল হোক, সে পুলিশকে এমনভাবে নিয়ন্ত্রণ করে বা এত অপদার্থ করে রাখে যেখানে এই সাক্ষ্য প্রমাণগুলো জড়ো করা হয় না, এবং আদালত তখন এই ধরনের লোকজনকে জামিন দিতে বাধ্য হয় বা বেকসুর খালাস করে। এবং আমি শুধু দেখব যেরকম ওই গুজরাটে করেছিল সেরকম এখানেও তৃণমূল মালা ফুল নিয়ে কালীঘাটে তাকে সম্বর্ধনা দেবে কিনা। সে কিসের জন্য নিরাপত্তা রক্ষী হয়েছিল? রেপিস্ট, তোলাবাজ, ধান্দাবাজ তৃণমূল নেতাদেরকে যাদেরকে কালীঘাট থেকে অ্যাপয়েন্ট করা হবে তাদের যাতে নিরাপত্তা দেয়। এতে বোঝা যাচ্ছে ছাত্রছাত্রীদের জন্য নয়, কলেজের জন্য নয়।